নন্দীগ্রাম উপজেলার ১ নম্বর বুড়ইল ইউনিয়নে যে ওয়ার্ডের বাসিন্দা আমি, এটা আমার বাড়ি। এই ওয়ার্ডের সম্মানিত সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠানে সকল আমাদের নন্দীগ্রাম উপজেলা এবং পৌর বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, অত্র এখানকার আমাদের প্রিয় বড় ভাই রফিক ভাই, রুহুল আমিন ভাই, আমাদের মেম্বার সাহেব, আমাদের এই যে আমার এই যে কাছের মামা শফিক মেম্বার মামা উপস্থিত, আমাদের এই বিপলির অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী ব্যবসায়ী ভাইরা, আমাদের দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি আপনাদের সন্তান হিসেবে শুধু বলতে চাই যে বিগত 2018 সালে 30শে ডিসেম্বরের যে নির্বাচনে কাহালুবাসী সবসময় বলে যে তোমরা নন্দীগ্রামে 5000 ভোটে ফেল খেয়েছো। কেন? ওই সময় একটা সরকার ছিল, আমাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি, ভোট করতে দেয়নি। এবার তো ইনশাল্লাহ সেরকম পরিবেশ নাই। তাই আপনাদের কাছে প্রত্যাশা করবো যে কাহালুর চাইতে বেশি ভোট থাকবে নন্দীগ্রামে ইনশাল্লাহ। কারণ আপনারা বিগত সময় চাইতে এই সময় কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করেছি যে আমরা সবসময় ভালো চেয়েছি, ভালো করার চেষ্টা করেছি। আপনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন, আপনারা কিন্তু পরাজয় বরণ করেন নাই। তারা অনেক কিছু করে আপনাদেরকে পরাজয় বরণ করাতে বাধ্য করেছিল। আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমরা রক্ষা করতে পারি নাই। ইনশাল্লাহ সময় এসেছে। আমার এখানে বলার তেমন কিছু নাই। আমি আপনাদের এই ওয়ার্ডেরই সন্তান, এই এলাকারই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই ওয়ার্ডের মানুষ বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পরেও কিন্তু আমরা রাস্তার এই পারে বুড়ইল ইউনিয়নে কোনো এমপি পাই নাই। বিগত সময়ে 2018 সালে পেয়েছি। প্রতিকূলতার একটা সরকার ছিল, তারপরও সেখানে আমি যতটুকু পেরেছি, আপনার আয় চোখের আশেপাশে কিন্তু অনেক কিছু হয়ে আছে। এই যে রাস্তার মামাদের বাড়ি, শফিক মামাদের বাড়ি, এদিকেও কিন্তু ইট করে দিয়েছি। ওই মাদ্রাসায় আমি অনেক অনুদান দিয়েছি, মসজিদে দিয়েছি, স্ট্যান্ডে অনেক কিছু, মানে অনুদানে কিন্তু চূড়ান্ত পর্যায়ে আপনাদেরকে সহযোগিতা করেছি। মাদ্রাসার গেট করার টাকা দিয়েছি, মসজিদে যেটা 3 লাখ টাকা দরকার সেই টাকাটা নিয়ে অনেক ফেসাতে ছিল তারা, আমি চলে যাচ্ছিলাম, তারপরে এই টাকাটা অনুদানে আপনাদের কাছে এনে দিয়েছি। আমি এই ইউনিয়নের মানুষ হিসেবে একটা এমপি 20 কোটি টাকা বরাদ্দ পায় সংসদীয় টাইমে। এই 20 কোটি টাকার বরাদ্দর মধ্যে যদি সেটাকে 9টা 5টা 14টা ইউনিয়ন আর 2টো পৌরসভা 16টা, তাহলে আপনি বরাদ্দ পান মাত্র 1 কোটি 25 লাখ টাকা। আর আমি এই ইউনিয়নেতে রাস্তা করছি 3টা, একটা ধুন্দার হামিদ বাজার, একটা বাংলা বাজার থেকে যেটা মুরাদপুরে দিয়ে গেছে, আর একটা দাসগ্রাম থেকে গেছে আমাদের বোয়ালিয়ার দিকে। এখানে প্রায় আমি প্রায় 5 কোটি টাকার মতো, প্রায় 5 কোটি টাকার কাজ করছি। তাহলে আপনি পান 1.25 কোটি, আমি করে দিলাম 5 কোটি। কেন করলাম? আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড, আমার ইউনিয়নের জন্য কিন্তু এই কাজটা আমি করে দিয়েছি। তাই এলাকাবাসী হিসেবে আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে, যে যে কোনো দল করেন আপত্তি নাই, কিন্তু পাড়ার লোক, বাড়ির লোকের পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন। আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যেই দলে করেন ভাই, আপনার ওয়ার্ডের মানুষ, আপনার ওয়ার্ডের এমপি। বাংলাদেশে কিন্তু সবাই কিন্তু জানে যে ১৫ বছরে বিএনপি সরকার বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ করে দিয়েছে বিএনপি সরকার, যেখানে চিকিৎসা নেওয়ার জন্য আপনারা যাচ্ছেন। বগুড়ায় আন্তর্জাতিক মানে স্টেডিয়াম করে দিয়ে শহীদ চান্দু স্টেডিয়াম, বগুড়াতে এয়ারপোর্ট করেছে বেগম খালেদা জিয়া, বগুড়াতে গ্যাসের লাইন দিয়েছে খালেদা জিয়া। অনেকে আসে হয়তো আপনাদেরকে বলবে, ভাই আমরা এটা করবো, এটা করবো, এটা করে দিতে চাই, মডেল করতে, তারা মডেল করতে চায়, আর আমরা অলরেডি মডেল করেছি। আগামী কয়েকদিনের মধ্যেই আমরা আশা করছি যে হয়তো এই বছরের মধ্যেই বিমান বগুড়া থেকে উঠবে, আমরা ঢাকা চলে যাব বিমানে। এটাও কিন্তু আমাদের বাস্তব একটা প্রতিজ্ঞা ছিল, আমরা সেটা পালন করতে পারছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমি এলাকার মানুষ হিসেবে, আপনাদের গ্রামের সন্তান হিসেবে আপনাদের ভোট চাই। আমার এখানে আপনারা যে যে কোনো দল করেন আমার আপত্তি নাই, কিন্তু বাড়ির মানুষ হিসেবে আপনারা জানেন ১৫ বছর বিএনপি ক্ষমতা নেই, এবারে কিন্তু বিএনপি ক্ষমতায় আসবে, একমাত্র আল্লাহ ছাড়া রোখার আর কেউ নাই। ইনশাআল্লাহ আল্লাহ সম্মান দিলে আল্লাহ বিএনপি সম্মানিত হবে। তো সেক্ষেত্রে আপনারা এলাকার মানুষকে ভোট না দিয়ে আপনারা বাহিরের মানুষকে ভোট দিবেন, এটা আমি প্রত্যাশা করি না। তারপর আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। আপনারা জানেন যে এত প্রতিকূলতার মধ্যে ২০১৮ সালে আপনারা আমাকে এমপি বানিয়েছেন, এবার তো এরকম প্রতিকূলতা নাই। ইনশাআল্লাহ বিএনপি কাহালু নন্দীগ্রাম শুধু নয়, বগুড়া ৭টি আসনে বিএনপি পাবে, আপনাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করে গেলাম ইনশাআল্লাহ। আর আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হয়, বগুড়ার ১৫ বছরের যে উন্নয়নের যে কথাগুলো বললাম, ইতিমধ্যে আপনাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রান হয়ে গিয়েছে, আপনাদের রেল লাইনের কাজ আমাদের হচ্ছে সিরাজগঞ্জ থেকে চলে আসতেছে অলরেডি, বগুড়ায় হচ্ছে আমাদের শাকপালা। ইতিমধ্যেই আপনাদের আমাদের বগুড়া সিটি কর্পোরেশন ঘোষণা হচ্ছে। দেখেন তারেক রহমান কিন্তু যখন ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান, যখন ইউনিট সরকারের সঙ্গে লন্ডনে বসলো, তখন কিন্তু বাংলাদেশের কোন জায়গার নাম না বলে কিন্তু বলল, আমি বগুড়া একটা হাঁটার পার্ক করেছিলাম, আমার বগুড়া। তাহলে বগুড়ার প্রতি তার মায়া মহব্বত কতটুকু। ইনশাআল্লাহ বগুড়াবাসী এবার ভোট দিয়ে আমরা বগুড়ার প্রধানমন্ত্রীও চাই, বগুড়ার ৭টি আসনে এমপি চাই, বিশেষ করে কাহালু নন্দীগ্রাম চাই, আপনাদের সহযোগিতা চাই। সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্যমত থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। আমার দ্বারা কারো কোনোদিন ক্ষতি হয়নি, পারলে উপকার করার চেষ্টা করেছি। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, জাসদ হোক, সবার পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করেছি। তাই এলাকার মানুষ, এলাকার সন্তান হিসেবে আপনাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সহযোগিতা চাই। ভোট দিবেন, আপনি নন্দীগ্রাম কাহালু এমপি যাবে অন্য জায়গায়, আপনারা এই ভুলটা অন্তপক্ষে করবেন না। ইনশাআল্লাহ ওয়ার্ডে ওয়ার্ডে দেখবো যে সেন্টারে যেরকম ভোট দিয়ে এমপি কে সর্বোচ্চ শিখরে সম্মান দিবে, ঠিক সেই রকম সেন্টার ভিত্তিক সেসব এলাকার উন্নয়নে সবার আগে হবে ইনশাআল্লাহ।